Red alert জারি হয়েছে এবং এটা তিরিশে আগস্ট থেকে এই রেড অ্যালার্ট জারি হয়েছে জঙ্গি নাশকতার আশঙ্কায়, এবং অনুমান করা হচ্ছে জৈশ এ মোহাম্মদের তিনজন ত্রিপুরায় এসে পৌঁছতে পারেন। কি অদ্ভুতভাবে বাংলাই এবং বাংলার মানুষই হয়তো আমরা ভাবছি যে বাংলা বাদে সমস্ত জায়গাতে এরা পৌঁছে যেতে পারে। ত্রিপুরা বাংলাদেশ সীমান্ত বরাবর যে অঞ্চল রয়েছে আটশো ছাপ্পান্ন কিলোমিটার সীমান্তে জারি হয়েছে উচ্চ সতর্কতা, হাই অ্যালার্ট জারি হয়েছে। কিন্তু ত্রিপুরা হয়ে বাংলায় ঢোকেনি এমন গ্যারান্টি কে দেবে? মেখলিগঞ্জে ঢোকেনি এমন গ্যারান্টি কে দেবে? ত্রিপুরায় ঢুকতে পারে তিন জৈশ জঙ্গি। ত্রিপুরাতে রেড অ্যালার্ট জারি হয়েছে, ত্রিপুরাতে রেড অ্যালার্ট জারি হয়েছে এরকম একটা সময় আমরা কিছুদিন আগে দেখেছি ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডে নির্দিষ্টভাবে বিভিন্ন সময় অনুপ্রবেশকারীরা এসে যেভাবে জনবিন্যাস বদলেছে, এবং বিহারে রেড অ্যালার্ট জারি হয়েছে আমরা দেখেছি। পূর্ণিয়াতে, নেপাল হয়ে পূর্ণিয়াতে জৈশে মোহাম্মদের জঙ্গি যারা রয়েছে তারা ঢুকে পড়তে পারে বলে অনুমান করা হয়েছে। বিহারে, ঝাড়খণ্ডে বা ত্রিপুরাতে যেভাবে রেড অ্যালার্ট জারি হয়েছে, মুম্বাইতে ঠিক সেই সময় আরেকটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। মুম্বাইতেও একটা সিকিউরিটি কনসার্ন যাকে বলে, সুরক্ষার একটি হাই অ্যালার্টনেস যাকে বলে, সেইটা আমরা আজ খবর পেয়েছি। এবং আমাদের কাছে যে আপডেট, বাণিজ্য নগরীতে বড়সড় কোনো নাশকতার ছক, বড়সড় কোনো নাশকতার ছক, মুম্বাই পুলিশকে হুমকি বার্তা এবং তা খতিয়ে দেখা হচ্ছে। বাণিজ্য নগরী মুম্বাইতে মানব বোমা মানব বোমা নিয়ে ঢুকে পড়ার হুমকি, চারশো কেজি আরডিএক্স নিয়ে চৌত্রিশ জন মানব বোমা ঘুরছে শহরে বলে এই মুহূর্তে ট্রাফিক হেল্পলাইনে হুমকি বার্তা দেওয়া হয়। গোটা শহর উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। প্র্যাঙ্ক কল অর্থাৎ মস্করা করে এই ধরনের ফোন করা হয়েছে কিনা সেটাও খতিয়ে দেখা যেমন হচ্ছে। মুম্বাই পুলিশ ইতিমধ্যে নিরাপত্তা বাড়িয়েছে। মুম্বাই পুলিশকে হুমকি বার্তা, মুম্বাই পুলিশের ট্রাফিক হেল্পলাইনে হুমকি বার্তা। অরিত্র, এই এই একটা পরিস্থিতি এবং এই পরিস্থিতিতে নিঝুম মজুমদার যে কথাগুলো বলছেন সেটা তো সাংঘাতিক কথা। মানে একটা pakistani currency যদি পাওয়া যায় সেটা নিয়েও তো আমাদের দিন রাত ভাবতে হবে, প্রশ্ন করতে হবে, এবং নিরাপত্তারক্ষী বা আমাদের যারা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন সিকিউরিটি পার্সোনাল, তারা কেন বেশি কনসার্ন হবে না আমি তো বুঝতে পারছি না।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এই চক্রান্তের সাথে জড়িত নাকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজের অজান্তে এই চক্রান্তে জড়িয়ে পড়ছেন, সেটা আমাদেরকে একটু তলিয়ে ভাবতে হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।